ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হবে আজ সন্ধ্যায়। জাতির উদ্দেশ্যে ভাষণে জাতীয় সংসদ ও গণভোট এর দিনক্ষণ জানাবেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের ৫ই অগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার ১৬ মাসের মাথায় জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করতে যাচ্ছে নির্বাচন কমিশন। বুধবার বিকেল ৪টার দিকে সিইসির ভাষণ রেকর্ড করে বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতার। এদিন সিইসির নেতৃত্বে নির্বাচন কমিশনাররা বঙ্গভবনের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে নির্বাচনের প্রস্তুতি, ভোটার তালিকা, রাজনৈতিক দলের নিবন্ধন, একই সঙ্গে জাতীয় নির্বাচন ও গণভোটের ব্যবস্থাপনা, প্রবাসী ভোটারদের ভোট, ভোট গণনার পদ্ধতি সহ বিভিন্ন বিষয়ে রাষ্ট্রপতিকে অবহিত করা হয়। এদিকে তফসিল ঘোষণার আগে নির্বাচনী প্রচারণার সব ধরনের সামগ্রী সরানোর নির্দেশনা দিয়েছে ইসি। সম্ভাব্য প্রার্থীদের নিজ দায়িত্বে ও খরচে এসব অপসারণ করতে বলা হয়েছে। রাজধানী আগারগাঁও নির্বাচন কমিশনে আছেন সহকর্মী বিজন কুমার দাস, তার কাছ থেকে জানবো সবশেষ। বিজন, সন্ধ্যায় তো নির্বাচনের তফসিল ঘোষণা হবে, এ নিয়ে সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে?
সাথে আমরা বেশ খানিকক্ষণ আগে নির্বাচন কমিশন আগারগাঁও যে ভবনটি সেখানে এসে আসলাম। এখানে আমরা এসে শুনলাম, খবর নিয়েছি যে প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য যে কমিশনার আছে ইতিমধ্যে সবাই কিন্তু 10টার আগে উপস্থিত হয়েছেন। যদিও আজকে বড় ধরনের কোনো বৈঠক নেই, সেই খবরটি আমরা নিয়েছি। কিন্তু সীমানা বা সমস্যা নিয়ে বিভিন্ন জায়গা থেকে যে কিছু অভিযোগ আছে সেই ব্যাপারে ওখানকার সাধারণ বা যারা নির্বাচন করছেন তাদের পক্ষে লোকজন এখানে আসছেন, তাদের কোনো ফয়সালা যদি হয়, অভিযোগ থাকে, সেগুলো ফয়সালা করার জন্য তারা কথা বলবেন। আর এছাড়া যেমনটি বলছিলেন যে আজকে সন্ধ্যায় 6টায় প্রধান নির্বাচন কমিশনের জাতির উদ্দেশ্যে ভাষণে সে তফসিল ঘোষণা করবেন। এর মধ্যেই আনুষ্ঠানিক নির্বাচনী প্রচার শুরু হয়ে যাবে।
Style feature, next level, Walton, side by side, fridge.
কিছুক্ষণ আগে যেমনটি বলছিলেন যে তফসিল ঘোষণা 48 ঘন্টার মধ্যে ইতিমধ্যেই রাজধানী সহ সারা দেশে যারা পোস্টার ব্যানার টানিয়েছিলেন, সাটিয়েছিলেন, তাদেরকে সরিয়ে ফেলতে হবে। ইতিমধ্যে আমরা যখন আসছিলাম তখন দেখছি সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ইতিমধ্যে ব্যানারগুলো সরানো হচ্ছে। আর এই তফসিল ঘোষণার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আসলে এক ধরনের নির্বাচনী প্রচারণা শুরু হয়ে যাবে, যেটি অনেক দিন ধরেই মোটামুটি থমকে ছিল। আর এই তফসিল ঘোষণার সাথে আরও যে সবগুলো সম্পর্ক আছে, বিশেষ করে রাজনৈতিক দলগুলো তাদের মধ্যে যে আসন সমঝোতা বা আসন ভাগাভাগি সেগুলো ফয়সালা হবে। আমরা কয়েকদিন ধরে শুনছিলাম যে জোটের যে প্রার্থীগুলো তাদের মধ্যে একটা অসন্তোষ বিরাজ করছে। তো আজকে তফসিল ঘোষণার মধ্যে সবকিছু সমাধান হবে। আমরা এর আগে নির্বাচন কমিশন গতকালকে আপনি যেটা বলেছিলেন যে প্রধান নির্বাচন কমিশন বাংলাদেশ টেলিভিশন এবং বেতারে সে ভাষণটি প্রচার করার যে ইতিমধ্যে রেকর্ড করা হয়েছে। আমরা আসলে খবর নিতে চেয়েছিলাম যে আসলে কবে নাগাদ নির্বাচনটি হতে যাচ্ছে, কিন্তু নিষেধাজ্ঞা থাকার কারণে সেটি তারা বলতে অপারগতা প্রকাশ করেছেন। হয়তো পরবর্তী সমঝোতা করাবে, আমরা জানার চেষ্টা করব, আপনাকে সবশেষ তথ্যটি যেন জানাতে পারি। তো সাথে আপাতত এখান থেকে এই ছিল আমার কাছে সবশেষ খবর।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।